কবিতা স্বপ্নের মায়া- সফেদ বিহান। নাম অজানা একটি পাখি সারা রাত ভরে ডাকে, নির্ঘুমে সে রাতটি কাটায় লুকিয়ে পাতার ফাঁকে। রজনীতে সে বৃক্ষলতায় ডেকে যায় শুধু একা, শয্যা ছেড়ে খুঁজেছি তাকে, দেয়নি তো সে দেখা। দেখার তরে যখন জাগি, দেখা তো দেয় না আর, ফের যখনই ঘুমিয়ে পড়ি, ডাকে সে যে আবার। মায়াবী সুরে ডেকে যায় সে স্বপ্ন মায়াপুরে, আমাকে ডেকে চলে যায় সে অনেক অনেক দূরে। বহু সাধনায় একদিন আমি দেখেছি তার ছায়া, আসলে তখনই বুঝেছি আমি সে যে স্বপ্নের মায়া। মায়াকে ভেবে ঘুমিয়েছি আমি, তাই তো এমন হয়। পাখি হয়ে সে আসতো স্বপ্নে, আসলে সে পাখি নয়।